নমস্কার। আমি শুনেছেন আমি ত্রিপুরা থেকে এসেছি। আমি বড় হয়েছি ত্রিপুরা রাজ্যের একটা মফস্বল শহরে, তার নাম কৈলাসহর, যেখানে ঊনকোটি তীর্থ আছে। আমি কৈলাসহরে যেসব কবিরা কবিতা লেখেন তাদের লেখা ছোট ছোট কয়েকটা কবিতা পড়ব। কৈলাসহরে, এটা ত্রিপুরাতে মান্য যে ত্রিপুরা রাজ্যের প্রথম লিটিল ম্যাগাজিন জোনাকি, তা উনিশশো তেষট্টি সালে কৈলাসহরে প্রথম প্রকাশিত হয়। এটা মান্য ত্রিপুরাতে, সবাই স্বীকার করেন। তার সম্পাদক ছিলেন পীযূষ রাউত। গত দুদিন আগে ওনার পঁচাশি বছর বয়স হয়েছে। আমি পীযূষ রাউতের কবিতা দিয়ে শুরু করছি। সেই সৈনিক, পথ আগলে দাঁড়িয়েছিল সেই সৈনিক, যার দু চোখে ছিল এক বিরাট পাথুরে চশমা, তার পোশাক ছিল মহিষের রক্তের মতো গাঢ় লাল, তার গলায় ছিল ব্রিজ অতিক্রমকারী ট্রেনের গম গম শব্দ, তার রক্তে ছিল দুঃসাহসী অশ্বের পাগলা পদধ্বনি। সে স্বাধীন ত্রিপুরার প্রবেশদ্বারে হিমাদ্রির মতো তুষার কঠিন দাঁড়িয়েছিল সেই ব্রিটিশ রাজত্ব অবধি। এ কথা হয়তো অনেকেই জানেন না, তার সেই বিরাট পাথুরে চশমার আড়ালে তার দুটি কাক কালো চোখ ছিল, আত্মার ভিতর ভালোবাসাময় বিশ্বাস ছিল। কেঁপে উঠত হলুদ রৌদ্রে তার অরণ্য প্রকৃতি। সে জানত ভালোবাসা ও বিবেকের যথার্থ মানে। সাগর, মানস রঞ্জন দাশ। তুমি যাবে বলেছিলে, সাগরে মিলাবে অথবা পেরুবে সাগর। সাগরে কি রয়েছে প্রহরী? প্রহরী সাগরে যায়, স্থির প্রহরের মুখ নির্ভয় পাথর। প্রহরী প্রহরে গেছে, প্রহরে আছে সে সাগর। সাগরের দুঃখ আজ মননের জ্বর, তারি বুক ছুঁয়েছে তব যুগ যুগান্তর। অনাবিল জীবনে তুমি আছো যে সাগর। তুমি যাবে বলেছিলে, সাগরে মিলাবে অথবা পেরুবে সাগর। ঘুম ঘুম নদী, বিশ্বজিৎ দেব।
ঘুমের পোশাক পরে এসেছে নদীটি, কোটিবন্ধে চর, ছিটমহল বালি গিট দিয়ে বাঁধা, নীলাকাশ ফাঁকি, সাঁকোটি বুকের উপর নড়বড়ে হাড়ের কেয়ারি। পোশাকের ঘুম ঘুমগুলি ভাঙা পাড় অববাহিকায় ঋণী, বিমর্ষ জলের অসুখে জড়ানো শ্যাওলার গ্রাম, ছোপ ছোপ আড়ষ্ট কলোনি। নুড়ি ফেলে ফেলে ভাটি দেশ খুঁজে এসেছে সে, আমারই মতোই যার স্লিপিং পিলের ভাটিয়ালি। তন্দ্রা মজুমদার, কাল সারা রাত। কাল সারা রাত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজেছিল কদম্ব ফুল গুচ্ছের টানে। কাল সারা রাত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে মেতেছিল বজ্রপাত নীড় ভাঙা গান। কাল সারা রাত বৃষ্টিতে মিশেছিল নোনা অশ্রু, ফোঁটা ফোঁটা রক্ত, রিক্ত অভিসার। অবাক দুটি ছত্র, সত্যজিৎ দত্ত। সেদিন কণ্ঠে স্বপ্নভঙ্গ নির্ঝর, বৈশাখ ছিল কৃষ্ণচূড়ায় ভরা, ভুবনডাঙ্গার মাঠ তখনও দূরে, পাথর ছড়ানো পথে পাতানো ছড়া। বীর পুরুষের পালকি চলত দুলে, মেটিনি দুপুরে আমিও বিভোর বীর। ভালো মেয়েটির অ্যালজাবরা খাতায় গোপন কথাটি কাঁপত তীর তীর। এমনই করে একদিন ভীরু লজ্জা, তিন কন্যায় যেমন অপর্ণা সেন, সোনার তরী দুলছে মৃদু হাওয়ায়, গুণী কেমন করে গান করতেন। বহুদিন পরে সেদিন মেয়েটি কেন স্ক্র্যাপ করেছে অবাক দুটি ছত্র, আমাদের গেছে যে দিন গেছে, আগামীতে দেখা হোক অন্যত্র। আর আমার নিজের লেখাটা ছোট্ট কবিতা পড়ি, জীবন আকাশ। এই যে আমার জীবন আকাশ, লটকে নেই চাঁদ, পাঁজর ভেঙে বানিয়েছিলাম ব্যাঘ্র ধরার ফাঁদ। বাঘের মালকিন ধূম্র নারী, ঝিমঝিমানো রাত, প্রহর জুড়ে প্রেমীর ভাষা মধ্যরাতেই কাত। ব্যাঘ্র তখন চাটছে থাবা, চিবুচ্ছে হাড় মাস, নষ্ট হলো ভ্রষ্টাচারে সাংসারিক সন্ন্যাস।
আমি যে এক শেষ করব যে কবিতা দিয়ে, আমাদের কৈলাসহরের কবি প্রয়াত হিমাদ্রি দেবের পাগলা গান। এটা আমাদের ওখানে যে চা বাগান আছে, সে চা বাগানের যে ভাষা, এটা কিন্তু ওটাকে ওরা বলে ছিলিমিলি বা ছিলোমিলো ভাষা, সে ভাষায় লেখা। বাংলা এবং সাঁওতাল পরগনার ভাষা মিলে এটা চা বাগানে তৈরি হয়েছে আমাদের ওখানে। আর এখানে একটা নাম আছে বালিশিরা ক্লাব। বালিশিরা ক্লাব কৈলাসহরের সঙ্গে বাংলাদেশের যে বর্ডার, তার থেকে ছ সাত কিলোমিটার গেলেই চাতলা চা বাগান, সেখানে বালিশিরা ক্লাব ছিল টি প্ল্যান্টার্সদের ক্লাব, তার রেফারেন্স আছে। হিমাদ্রিদেব পাগলা গান। মাদল বাজে মুরগি টিলায় উষা বাউরির ঘরে, করম রাজা মাতাল হয়ে নাচে ঘর দুয়ারে। কল ঘরে আজ ঘর ঘরে নাই, ভোরের মুখে ভো নাই, তাড়ি খেয়ে সর্দার মন ভুলায়, হাড়িয়া চড়বেক চুলহায়, মাদল বাজাবেক বুড়ায়, বাঁশের পাতা ছুবেক মাটি, এই বাবু আসবি বাকি আসিস নাই, মরা চালের মধুর গান তুই শুনলি কি নাই। আংরেজি সাহিবের ঘোড়া, আংরেজি সাহিবের ঘোড়া, সাহিব মেম জোড়া জোড়া, বালিশিরা কেলাবে যাবে কে নাই, ঘর দোয়ারে সবাই আলেক তুই আলেক নাই। চায়ের ফুল ফুটিল সাদা, চাঁদ ছোঁয়া হলুদে মাখা, বাবুরে তোর পরাণে সাথে নাই। টুসু পূজার পাগলা গান গায় ভুখা ভগবান, তুই শুনলি কি নাই। লাল মাটির কাংড়া পথে তুই ফিরলি কি নাই। সবাইকে আবার নমস্কার।